আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলেই কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আমি ভীষণ চমৎকার লোভনীয় স্বাদের একটা রেসিপি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরো রেসিপিটার সঙ্গেই থাকবেন এবং সুন্দর সুন্দর কমেন্টস করে সাপোর্ট করবেন। বন্ধুরা, আজ আমি তৈরি করে দেখাবো সহজ পদ্ধতিতে ঝুরা মাংস। গরুর মাংস দিয়ে এই ঝুরা মাংসটা আমি কিভাবে খুব সহজে তৈরি করি সেই রেসিপিটাই আজ শেয়ার করব। আশা করছি সুন্দর সুন্দর কমেন্টস করে সাপোর্ট করবেন। বন্ধুরা, ঝুরা মাংসটা তৈরি করার জন্য আমি এখানে 2 কেজির মতো মাংস নিয়েছি, একেবারে সলিড মাংস, হাড় চর্বি আলাদা করে একেবারে সলিড মাংসটা নিয়েছি। মাংসটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়ে এখন আমি মাংসটাকে সেদ্ধ করার জন্য বসিয়ে দেব। তো সেদ্ধ করার জন্য আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ এবং আমি এখানে যতটুকু পরিমাণ মশলা দিতে হবে তার অর্ধেক অর্ধেক দিয়ে মাংসটাকে আমি সেদ্ধ করে নেব। হলুদের গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ এবং গরম মশলার গুঁড়ি 1 চা চামচ। বন্ধুরা, উপকরণ এবং মশলাগুলো আপনারা আপনাদের উপকরণ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিয়ে এই একই প্রসেসে রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। আদা রসুনের পেস্ট এখানে দিয়ে দিলাম 2 চা চামচ আর রেগুলার রান্নার তেল দিয়ে দিব 1 কাপ পরিমাণ। বন্ধুরা, আপনারা চাইলে তেলটা স্কিপ করতে পারেন, যেহেতু আমি এখানে তেল চর্বি, গরুর মাংসের থেকে যে তেলটা থাকে, চর্বি থাকে, সব চর্বি আলাদা করে কেটে ফেলে দিয়েছি, যার কারণে আমি এখানে 1 কাপ পরিমাণ তেল দিয়েছি। একটু তেল দিয়ে সেদ্ধ করলে মাংসটা অনেক সুন্দর সফট হবে। এখন আমি খুব ভালো করে মশলাগুলোর সাথে মাংসটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নিয়ে আমি হাত ধুয়ে একটু পানি দিয়ে দেব। হাত ধুয়ে কিছুটা পানি দিয়ে মাংসটাকে আমি সেদ্ধ বসিয়ে দেব। প্রথমে আমি হাই হিটে করে 10 মিনিট জাল করে নেব। বন্ধুরা দেখুন, আমি হাত ধুয়ে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে খুব ভালো করে একটা হাতল দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রথমে আমি হাই হিটে করে 10 মিনিট জাল করে নেব। হাই হিটে করে 10 মিনিট জাল করে নিলে মাংসের থেকে খুব সুন্দরভাবে পানি বেরিয়ে যাবে এবং আমি যে হাত ধোয়া 1 কাপ পরিমাণ পানি দিয়েছি তা দিয়েই কিন্তু মাংসটা সুন্দরভাবে সফট হয়ে যাবে। বন্ধুরা, আপনাদের মাংস যদি সেদ্ধ হতে পানি আরও প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু মাংসটাকে চেক করে নিয়ে এরপর চুলাতে গরম পানি দিয়ে কিন্তু মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত জাল করে নিতে পারেন। তো বন্ধুরা দেখুন, প্রথমে আমি 10 মিনিট হাই হিটে জাল করে নিয়েছি, মাংস থেকে সুন্দরভাবে পানি বেরিয়ে গেছে। এখন আমি চুলা রাসটা মিডিয়ামে করে দিয়ে এরপর মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত, সুন্দরভাবে সফট হয়ে যাওয়া পর্যন্ত মাংসটাকে আবারও মিডিয়াম আঁচে করে জাল করে সেদ্ধ করে নেব।
তো বন্ধুরা, ঢাকনাটা দিয়ে আবারও জাল করে নিয়েছি। আমি প্রায় 40 মিনিট পর আবারও চলে এলাম। দেখুন মাংসটা সুন্দরভাবে পানিটা শুকিয়ে গেছে। মাংসটাকে আমি কিছুক্ষণ পর পর অফ ক্যামেরা একটু নেড়ে দিয়েছি, যাতে করে সব সাইডের মাংসগুলো সমানভাবে সেদ্ধ হয়ে যায়, সফট হয়ে যায়। বন্ধুরা, এখন আমি একটু চেক করে দেখছি মাংসটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, মাংসটা অনেকটুকু গরম, আমি ধরতে পারছি না, তো আমি একটু চেক করে দেখছি, আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি। মাংসটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি গরমের জন্য হাতে ধরতে পারছি না, আমি একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি মাংসটা কিন্তু সুন্দরভাবে সফট হয়ে গেছে।
কি এখন গরু মাংস আসলে আমার ঝাল হয়েছে মুরগি
বন্ধুরা, আপনারাও চেক করে নেবেন, যদি আপনাদের মাংসটা
বুঝেছ? ফার্মের মুরগি নাকি খাও ভালো না,
সেদ্ধ না হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু আরও কিছুটা গরম পানি দিয়ে মাংসটা একেবারে এরকম সফট হয়ে যাওয়া পর্যন্ত মাংসটাকে সেদ্ধ করে নেবেন।
অনেক ওষুধ হয়।
বন্ধুরা দেখুন আমার কিছুটা ঝোল রয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিয়ে শুধু মাংসটাকে তুলে নেব এবং ঝোলটা পরবর্তীতে আমি কাজে লাগাবো, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো ঝোলটা রেখে আমি মাংসগুলোকে তুলে নেব। মাংসগুলোকে তুলে নিয়ে একটু ফ্যানের বাতাসে রেখে দেব। এতে করে মাংসটা যখন আমি হাতে ধরতে পারি সেই পর্যায়ে চলে এলে এরপর আমি মাংসগুলোকে হাতে ঝুরঝুরি করে ভেঙে নেব। তো বন্ধুরা, আমি মাংসগুলোকে তেল এবং মশলাটা রেখে শুধু মাংসটা তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, শুধু মাংসটা তুলে নিয়ে একটু ফ্যানের বাতাসে রেখে দেব এবং হাতে ধরতে পারি সেই পর্যায়ে ঠান্ডা হয়ে আসলে এরপর আমি মাংসগুলোকে এভাবে হাতে ঝুরি ঝুরি করে নেব। বন্ধুরা, এভাবে একটু ঝুরি ঝুরি করে নিয়ে এরপর আমি ঝুরা মাংসটা কিভাবে প্রসেস করি, কিভাবে তৈরি করি সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আমার এখানে 2 কেজি গরুর মাংস সম্পূর্ণটাই কিন্তু আমি দেখুন এভাবে করে হাতে ভেঙে ঝুরি ঝুরি করে নিয়েছি। তো বন্ধুরা, এখন আমি ভাজার কাজে চলে এলাম। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। আমি এখানে 1 কাপের থেকে কিছুটা তেল বেশি দিব। ঝুরা মাংস ভাজার জন্য একটু তেল বেশি দিতে হয়, যেহেতু আমি আলাদা গরুর মাংসের যে চর্বি থাকে সেই চর্বিগুলো কিন্তু আলাদা সরিয়ে নিয়েছি, যার কারণে এখানে আমার একটু তেল বেশি লাগবে। তো আমি এখানে 1 কাপের থেকে কিছুটা তেল বেশি দিয়ে সাথে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে সেই পর্যায়ে চলে আসলে এরপর আমি এখানে দিয়ে দেব কিছুটা শুকনো মরিচ। আমি শুকনো মরিচটাকে একটু কেটে দিয়েছি ছোট ছোট টুকরা করে। একটু শুকনো মরিচ অবশ্যই দেবেন বন্ধুরা, এই ঝুরা মাংসতে একটু শুকনো মরিচ থাকলে শুকনো মরিচের সুন্দর একটা ফ্লেভার আসে এবং খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। পেঁয়াজটা আরও সুন্দরভাবে নরম হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম 1 চা চামচ আস্ত জিরা। বন্ধুরা, লবণটা দেওয়ার সময় কিন্তু খেয়াল করবেন, আমি আগেই কিন্তু রান্না করার সময় যখন মাংসটা সেদ্ধ করেছি সে সময় কিন্তু লবণ ব্যবহার করেছি। এই পর্যায়ে এসে লবণটা দেওয়ার সময় অবশ্যই একটু খেয়াল করে লবণটা দিতে হবে। তো বন্ধুরা, লবণ এবং আস্ত জিরা, শুকনো মরিচ দিয়ে পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে এরপর আমি এখানে 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়েছি। বন্ধুরা, আমি আগেই বলেছিলাম যখন আমি মশলা দিয়ে সেদ্ধ করছি তখন কিন্তু আমার যতটুকু মশলার প্রয়োজন তার অর্ধেকটুকু দিয়ে আমি মাংসটাকে সেদ্ধ করেছি। এখন বাকি অর্ধেক মশলা আমি আবারও এখানে আস্তে আস্তে করে ব্যবহার করছি। হলুদের গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া আমি এখানে 2 চা চামচ দিয়ে দিলাম, আগে আমি 1 চা চামচ দিয়েছি, এবং গরম মশলার গুঁড়ি দিয়ে দিলাম 1 চা চামচ। এখানে আমি টালা জিরার গুঁড়া দিয়ে দেব 1 চা চামচ এবং ধনিয়ার গুঁড়া দিয়ে দেব 1 চা চামচ। বন্ধুরা, মশলাগুলো কিন্তু অবশ্যই আপনারা আপনাদের উপকরণ অনুযায়ী ব্যবহার করবেন। আমি এই মশলাটা কষানোর জন্য কোনো রকমের পানি ব্যবহার করব না, মশলাটাকে এভাবে তেলে ভেজে নেব। আর আমি যে আগেই কিছুটা মশলা মাংস সেদ্ধ করার যে একটু ঝোল ছিল সেই ঝোলটা আমি আলাদা রেখে দিয়েছিলাম, সেই ঝোলটা দিয়েই কিন্তু আমি এই মশলাটাকে একটু কষিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি কোনো রকমের পানি ব্যবহার করব না। মশলাটা আগের রান্না করার যে মশলাটা ছিল সেই মশলাটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, সুন্দরভাবে মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। আবারও একটু নেড়ে চেড়ে খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসা পর্যন্ত ভালোভাবে একটু মশলাটাকে ভেজে নিয়ে এরপর আমি ঝুরি করে রাখা, সেদ্ধ করে রাখা মাংসটা এখন দিয়ে দিলাম। বন্ধুরা, দিয়ে আমি মিডিয়াম আঁচে মাংসটাকে একটু ধৈর্য সহকারে মাংসটাকে ভেজে নেব। হাই হিটে মাংসটা ভাজতে যাব না। হাই হিটে মাংসটা ভাজলে কিন্তু মাংসটা অনেকটুকু শক্ত হয়ে যাবে, সফটনেসটা কিন্তু আর থাকবে না, জুসিনেসটা থাকবে না, মাংসটা অনেকটা টাইট হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। তো মাংসটা এ পর্যায়ে এসে চুলার আঁচ মিডিয়ামে রেখে একটু ঘন ঘন নেড়ে চেড়ে চুলার পাশে দাঁড়িয়ে থেকেই কিন্তু একটু ঘন ঘন নেড়ে চেড়ে মাংসটাকে সুন্দরভাবে ভাজা ভাজা করে নিতে হবে। তো বন্ধুরা, মাংসটাকে অনেকটুকু ভাজা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা ফ্লেভারও কিন্তু ছড়িয়ে গেছে। বন্ধুরা, অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন, হাই হিটে কিন্তু ভাজতে যাবেন না। হাই হিটে ভাজতে গেলে কিন্তু মাংসটা অনেকটা শক্ত হয়ে যাবে, তখন কিন্তু খেতে ততটা ভালো লাগবে না, জুসিনেসটা নষ্ট হয়ে যাবে আর ভাজা ভাজা যে একটা সুন্দর ফ্লেভার সেটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আপনারা এভাবে মিডিয়াম আঁচে করেই মাংসটাকে একটু ধৈর্য সহকারে ভেজে নেবেন এবং ঘন ঘন নেড়ে চেড়ে সব সাইডের মাংসগুলো যেন সমানভাবে ভাজা হয়, সুন্দরভাবে ভাজা হয়, সেই ভাবে সুন্দরভাবে নেড়ে চেড়ে মাংসগুলোকে এভাবে ভেজে নিতে হবে। বন্ধুরা, এই ঝুরা মাংসটা দিয়ে আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী ঝাল পিঠা তৈরি করে নিতে পারেন, অথবা আপনারা চাইলে রুটি, পরোটা, খিচুড়ি বা সাদা ভাতের সাথে, গরম গরম সাদা ভাতের সাথে এই ঝুরা মাংসটা পরিবেশন করতে পারেন।
তো বন্ধুরা, সব শেষে আমি এখানে দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা কুচি। আমার মাংসটা প্রায় ঝুরি ঝুরি করে ভেজে নেওয়া হয়ে গেছে, ভীষণ সুন্দর একটা ফ্লেভারও কিন্তু ছড়িয়ে গেছে। তো এখানে আমি এখন আরও কিছুটা গরম মশলার গুঁড়ি দিয়ে দেবো। সবশেষে কিছুটা গরম মশলার গুঁড়ি দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে এবং কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ধনিয়া পাতাটা স্কিপ করতে পারেন, তবে আমার কাছে কিন্তু ঝুরি মাংসতে একটু ধনিয়া পাতা কুচি দিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর সবশেষে কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, দিয়ে আরও একটু নেড়ে চেড়ে এরপর আমি চুলাটা অফ করে দেব। বন্ধুরা, আমার কাছে ধনিয়া পাতার ফ্লেভারটা খুব ভালো লাগে, যার কারণে আমি একটু ধনিয়া পাতার কুচি দিয়ে দিলাম। আমি এখন একটা সার্ভিং ডিশে তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ঝুরি মাংসটা কিন্তু তৈরি হয়ে গেছে। এই ঝুরি মাংসটা দিয়ে কিন্তু আপনারা চাইলে পিঠা তৈরি করতে পারেন, ঝাল পিঠা। ঝাল পিঠা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। বিকেলের চায়ের আড্ডায় আপনারা চাইলে এই ঝুরি মাংসটা দিয়ে ঝাল পিঠা তৈরি করে প্রিয়জনকে উপহার দিতে পারেন, বা গরম ভাতে আপনারা এই সাদা গরম ভাতে পোলাও বা খিচুড়ির সাথেও আপনারা এই ঝুরি মাংসটা সার্ভ করতে পারেন। বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে আমার রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা পুরো রেসিপিটা দেখেছেন, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে রেসিপিটা কন্টিনিউ করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে, সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। বন্ধুরা, যারা আমার চ্যানেলটা আগেই সাবস্ক্রাইব করেছেন, আমার পাশে থেকেছেন, আমাকে এখনও সাপোর্ট করে যাচ্ছেন, তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবেন। পরবর্তী রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফিজ।